Good afternoon, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। জাস্ট এপ্রিল মাস পড়বে পড়বে কিন্তু গরম সাংঘাতিক পড়ে গেছে। দেখছেন চুল ফুল টেনে টুনে একেবারে বেঁধে নিয়েছি, ময়না করে দিয়ে গেছে। এখন কি গেটে তালা দিচ্ছে, যাব। মা, বাপি, রিঙ্কি আমরা সবাই মিলে যাবো এখন Muchisha. মুচিশায় গাছ দেখতে যাবো। মারা আসছে অন the way, তাই জন্য চাবি টাবি এখন দিয়ে রেডি হয়ে গেছে পুরো, আসলেই বেরোবো।
এর মধ্যে চাঁদা তুলে মানে টাকা তুলে তুলে ওই যাকে বলছে দে কুড়ি টাকা দে, ও যাকে বলছে, আমার খুব ভালো লেগেছে। আর একটা বউকে আমি বলছি তোমার যা খুশি তুমি দাও, বলছে একশো টাকা দিলে হবে? আমি কেন পাঁচশো টাকা আছে? বলছে না তাহলে দাদা রাত্রেবেলা হয় না, দরজা দেওয়া থাকে, কার ঘরে কুকুর আছে ঘেউ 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 শুরু করে।
আমরা তো সবাই বেরিয়েই পড়েছি, আর এতক্ষণ ধরে মা তার নিজের কিছু ব্যক্তিগত অ্যাক্টিভিটির গল্প আমাদের সাথে শেয়ার করছিল, সেগুলোই আমরা সবাই শুনছিলাম। চলুন এবার যাওয়া যাক।
পেরিয়ে যা, পেরিয়ে যা, পেরিয়ে যা।
কুকুরটা তাড়া করেছে তো ভয় পাচ্ছে।
আরে বাবা রে,
এই তো
যা, আজকে তোমাকে খুব স্মার্ট লাগছে। সব এই দেখো কত বড় বড় লঙ্কা, কত রকমের বড় বড় না।
ও আমাদের ঘরে হবে।
এই প্রথমবার মা মুচিশাতে আসলো, আর এত গাছপালা দেখে মারও স্বভাবতই খুবই ভালো লাগছে। তা মাও কয়েকটি জবা ফুলের গাছ কিনেছেন। আর এই যে নার্সারিটায় গেছিলাম সেই নার্সারিতে এক ভদ্রলোক দেখাশোনা করছেন, এই যে ইনি এনার জামাইয়ের নার্সারি, উনি দেখাশোনা করছেন। কিন্তু এই ভদ্রলোক ভীষণ রসিক মানুষ ছিলেন, বুঝলেন তো। আর এই দেখুন, এই হলুদ জবাটা কিন্তু আমি কিনেছি, হ্যাঁ, আর মা এগুলো কিনেছে। এই জবাগুলো দেখতে কি সুন্দর না, কালারগুলো কি সুন্দর, এত সুন্দর কালার যে চোখ ফেরানো যাচ্ছে না।
বেল ফুলের চারা কত নাও?
কোথায় বাড়ি কাকু?
কারণ আমার এই বাড়ি সীতাকুল নাম শুনেছো মা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ শুনবো কেন, আমতলা সেরকম।
হ্যাঁ, ওই
হ্যাঁ, ওই পেছনে ডিগিতে রেখে দিচ্ছে।
এটা বড় মেয়ের বাড়ি, এটা ছোট মেয়ের।
দিঘিতে জায়গা নেই।
হ্যাঁ আছে,
হ্যাঁ
চল।
ছোট ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমার ফটো নিচ্ছিস?
ও হ্যাঁ ঠিক আছে, আচ্ছা করুন।
নে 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 নে, দাঁড়া আমি একটু অ্যাক্টিং করি।
আচ্ছা আচ্ছা,
এই দিদি এখানে পাশ পাশ আসবে তো।
না না আবার বলবে
হ্যাঁ হ্যাঁ,
কোনটা একশোটা?
সেইটা একশো টাকা, সেই বড় পাতাটা।
ও
এটা দুশো টাকা, এটা চারশো টাকা। ওয়াটার লিলি এটা।
ওয়াটার লিলি
হুম, আমাদের মাটি এক একটা বস্তা চল্লিশ টাকা করে কিনতে হচ্ছে।
এখন মাটিরই অভাব।
আমাদের মা আমার
একটা লিপ ফুল নিয়ে নেন একশো টাকা দিয়ে দাম।
যত্ন কিচ্ছু নেই, শুধু ওরমভাবেই থাকবে। জল একদম ইনডোরে, একদম ছাওয়া যাবে না।
আচ্ছা, ঘরের টেবিলে রাখতে রাখা যাবে, কোনো অসুবিধা নেই।
না,
আচ্ছা, তুমি এগুলো কত করে দেবে বলো?
এটা চারশো টাকা লাস্ট পর্যন্ত।
ওই তিনশো টাকা।
এই কাকিমার একটা কাগজ ফুল দিয়ে দাও।
চারশো থেকে একটা টাকা কমাবে না তুমি?
না, এগুলো একদম ফিল্ডে।
চারশো চারশোই। देखा एक प्यारी सपना फूलों के शहर में घर। ইস, এই ফুলের বাগানের মধ্যে যদি সত্যি একটা ঘর থাকতো আমার, কি ভালো লাগতো না? আর কি করা যাবে, এখন শুধুই দেখি। রিঙ্কি ছিল।
রিঙ্কি বলেছে যেখানে যাবে চপ মুড়ি খাবে, আর ইয়ং ছেলেরা শিক্ষিত ছেলে কি হয়েছে, চপ বানাবে, মুড়ি ভাজবে।
আচ্ছা
এখানে একটা বিখ্যাত চপের দোকান আছে, আমি আগে আসতাম খেতাম, এখন আমার খুব মিস করছি। মৈনাকদা আনতে গেছে, ভালোবেসে খাবো, কিন্তু আমি মুখটা ঘুরিয়ে আছি। এখানে দেখলেই আমাকে সব ম্যাডাম ম্যাডাম করে ডাকবে।
বাবারি,
ও বাবা,
ও সেই জন্যই তো নামছে না।
কাঁচা লঙ্কা দেওয়া আছে, কোথায় দেওয়া আছে বললো তো তাই।
তাই
আমি বললাম কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে।
দেওয়া থাকে দেওয়া থাকে দেওয়া থাকে।
দেখি কেমন।
দেওয়া দেওয়া আছে।
ও রেডিমেড করা আছে।
এরকম এখানে আমার বার আছে একটা।
আরে বাবা,
বিশাল বড় চপ।
হ্যাঁ এত বড় চপ ছ টাকা, এ বাবা। হ্যাঁ, এই গ্রিনারি দেখে না চোখ মন দুই শান্তি হয়ে গেল পুরো। দারুণ রাস্তার ধারে আমরা দাঁড়িয়ে চপ মুড়ি খাচ্ছি।
সামনে স্পটটা
হ্যাঁ সত্যি, আর সামনেটা কি সুন্দর পুরো।
এইটা এইটা তোল, এইটা তোল, শুধু এইটা।
হ্যাঁ
এইদিকে চল, এই ভিউটা পাওয়া যাবে।
হ্যাঁ কি সুন্দর জায়গাটা, দেখো দেখো তুমি
এখান দিকে ভিউটা দেখো, ওটা করো কি সুন্দর।
কচুরি পানা, কচুরি পানা।
কি সুন্দর দেখো, ওরে বাবারে।
আমি এর ভিতরেও গেছি কাকিমা।
ও
আছে তেল আছে,
এইটা কিন্তু আমি একটা আলাদা মজা, যাই বলো, এই যে দাঁড়িয়ে রাস্তায় বলো খাবেন।
না বসন্তের কচি কচি পাতা দেখো।
হ্যাঁ বসন্তের কচি কচি খায়
এই গাছগুলো কিন্তু অন্য জায়গায় যাবে, দেখেছিস?
হুম,
বড় বড় গাছ,
পুরো পুরো ভূতের মতো একটা বড়।
মানে ছ টাকায় টেস্ট আছে, ঠিক আছে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমরা এখন ডায়মন্ড হারবারে এসেছি।
I love Diamond Harbour. আমি রাত্রিবেলাও সানগ্লাস পরেছি, আমি দেখতে পাচ্ছি না কিছু ভালো।
বাপি চলো।
যাওয়ার সময় অবশ্যই তেল নিতে হবে, হ্যাঁ বোঝা গেছে মনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ মা,
ডিএসএলআর এর ছবি তোলো না, I love diamond আমরা আমরা এরকম করে দাঁড়াবো।
হ্যাঁ চলে আসো মা।
চলে আসো মা,
আলোটা সেরকম ইয়ে ইয়ে
তুমি ওই দূর থেকে তোলো, দূর।
তুই কোনটা নিবি?
আমি কেশর।
কেশর? হ্যাঁ,
খাও তোমরা খাও, আমরা এটা খাচ্ছি তো। আমার খাবে এটা ভালো গো ফালুদাটা।
একটা এনে দিচ্ছি আমি।
সেকেন্ড টাইম ফালুদা খেতে চলে এসেছি আবার।
মালাই
হ্যাঁ
মাম্পি,
কাটতে মা
তোমরা সবাই মাম্পি।
আমি বলছি মনু মনু নাকি ডায়েট কন্ট্রোল করবে মনু, এখানে যা আছে
খাবো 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 খাবো।
সব ট্রাই
এটা খাবে সেটা খাবে সেটা সব।
এসেছে এসেছে।
ওইটার পরে আর এটা খেতে ভালো লাগে।
খাও, খেয়ে দেখো ভালো খেতে, ভালো খেতে। বাপি খাও, মা নাও। তুই নিয়েছিস? তুমি নাও একটা,
না, আমি আলু ভাজা নিয়েছি। তুমি কেন?
খাও খাও, পাঁচজনের পাঁচটা নাও। আমরা তো মাঝে মধ্যেই টুকটাক বেরিয়ে পড়ি সন্ধেবেলা এদিক ওদিক, কিন্তু আজকে স্পেশালি বাপি মা সাথে আছে আর এইভাবে সন্ধেটা কাটালাম, এইটা যে কি ভালো লেগেছে আমার বলে বোঝাতে পারবো না। আর এখানে চলছে মা মেয়ের একটু ঢং, দেখুন। কোনটা?
সামনে কাকু ও আছে।
বাপি, বাপি সামনে বসবে তো? যাও যাও, হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। চলো চলো চলো।
ও শান্তি হলো। বাইরে অনেক টুকটাক অনেক কিছু খাওয়া হয়েছে, শুধু জল জল করছিল এসে, তাই দু গ্লাস জল খেলাম। আর যেটা দেখাবো সেটা হচ্ছে গাছ তো কিনেছি টুকটাক ফুলের গাছ, আসে এই যে এই ওয়াটার লিলিটা কি যে সুন্দর হয়েছে না দেখতে। আমার একটা ওপরে আছে পিস লিলি, তাই এটা ওয়াটার লিলি, পিস লিলিটাও সাদা কালারের। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, তার এখন জিয়ান ম্যাঙ্গোকেও খেতে দিয়ে দিয়েছি, এসেই যেটা কাজ সেটা তো করে নিয়েছি। আর আমাদের তো প্রচুর খাওয়া দাওয়া হয়েই গেছে, আর কিছু রাতে খাবার দাবারের কোনো সিন নেই। ময়নাক আর খাবে কিছু?
না, আমি এমনি খাবো না, খাওয়া দাওয়া অল্প করে চিড়ে আমি এসে যাই হোক,
ও অনেক পরে হয়তো হ্যাঁ খেলে খেতে পারে, কিন্তু হ্যাঁ চিড়ে হয়তো খেলে খেতে পারে হালকা করে, কিন্তু আর কিছু সেরকম খাওয়া দাওয়া সেরকম পাট নেই আপাতত।
চিড়ে খেতে পারি, চিড়ে।
হ্যাঁ, যাই হোক, বেশ ভালোই কেটে গেল সন্ধ্যাটা, আর খুব ভালো কাটলো, বেশ ভালো মানে ভীষণই ভালো কাটলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি। খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, খুব ভালো থাকবেন, গুড নাইট।